এই জলে ছেড়ে দে।
জামাই ষষ্ঠীতে আম পাড়া হচ্ছে বাপের বাড়িতে। এই যে সবাই মিলে আম পড়ছে। ওই বড় জামাইবাবু ছাদে উঠেছে। বড় জামাইবাবু ওই ছাদে না, ওই গাছের ডালে উঠেছে, একদম উপরের ডালে।
হাই,
ওই যে
আজকে আমাদের জামাই ষষ্ঠী, জামাইরা এসছে, আম পাড়ছে,
আর সেই উপরের লগায় উঠেছে,
আম গাছে উঠে গেছে বড় যাইবু।
আম পাড়ছে, প্রচুর আম হয়েছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও
আর নিচে এই যে আম কাপড় দিয়ে ধরে রেখেছে দিদি
দাঁড়াও,
আর আপনাদের দাদা। এই
সকালবেলা বলছি
এই
যে আমার বৌদি।
এই যে হাই,
আম মাখা হবে এখন।
ঠিক আছে, জলে ছেড়ে দেবো, জলে ছেড়ে দেবো।
এই দাঁড়াও দাঁড়াও।
হ্যাঁ হ্যাঁ,
একটা কাপড় ধরতে পারছে না।
আরে না, অত ওয়েটে মালটা ফেলে দিচ্ছে।
কি করছে দেখো এরা। একটা আম ধরছে, আম ধরতে আমের ভারে কাপড় খুলে যাচ্ছে হাত দিয়ে।
আটকে রেখে দিয়েছে, এইটাই তো মজা।
এটা পুরো ডাসা।
হ্যাঁ,
এ দাঁড়া, মাথায় ফেলো না কেন?
আম তোলার দ্বারা ব্যস্ত।
এই ওইখানে সামসেটে আম পড়ে রয়েছে মা, এই সামসেটে আম পড়ে রয়েছে ছাদে।
ধরতে ভালো না, মাল
আবার হাত ভাঙা নিয়ে ছাদে উঠেছে,
কি কি করছে
এই তোমার একটা আমের এ
ওয়েট ছেড়ে দিচ্ছে শুধু বারবার।
ও, ছাল্লার ওর নামে দোষ দিচ্ছে।
আরে ব্যাগ লাগবে না, ব্যাগে করে
আরে ব্যাগ না, হনুমানে আবার ব্যাগ।
আরে ব্যাগ দিলে হবে না, নিচে দুজনকে দাঁড়িয়ে থাকতে হবে না। ও পারবে, দেখবে না, ও পারবে, ও
ব্যাগ আমাদের প্রয়োজন পড়ে না।
ব্যাগে কাপড় ধরা
ধরার লোক লাগবে তো।
তোতনের ওই দিক দিয়ে।
পাকা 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 পাকা
নতুন ফেলেছে।
আম ধরছে দেখ,
এই হনুমান উঠেছে ছাদে।
এই যে পাকা।
এই এই যে পাকাগুলো কি বলেছো?
এ বাবা, আমি বলছি পাকাগুলো আলাদা জায়গায় রাখতে।
আলাদা রেখেছে।
এই পাকা পড়ে গেল,
কি বাবা, এরা একটা আম ধরতে পারছে না। কি
টলমল করছে।
যাইবু যাইবু, ওরা একটা আম ধরতে পারছে না,
আরে পড়ে গেল পাকা না, ডাল টান দিয়ে, ডাল টান দিয়ে
এরা একটা আমও ধরতে পারছে না,
হ্যাঁ,
একটা কাপড় ধরতে পারছে না।
একটা আমও ধরতে পারছে না।
এ এক একটা আম 500 হবে,
হ্যাঁ,
এই অন্য বছর থেকে বছর আম বেড়েছে, বড় হয় না।
এত বড় হয় না, বৃষ্টিটা ঠিক মতো হলে তো।
আর আমও হয়েছে এবার, প্রচুর আম হয়েছে।
সেই আম হয়েছে একদম গ্রাস ভর্তি আম, হিমসাগর
সেই কাঁচার থেকে খাওয়া হচ্ছে, কাঁচা আম থেকে খাওয়া হচ্ছে।
এই তো নিচে
এই কাঁচা আম থেকে খাওয়া হচ্ছে।
আর হিমসাগর আম, হিমসাগর আম, হিমসাগর আম।
হিমসাগর আম মানে এই দেখুন এক ব্যাগ হয়ে গেছে, এই যে এখানে পড়ে রয়েছে দুখানা।
এইগুলো থাক, এগুলো বাড়ির মধ্যে তো থাক,
দেখো গাছ থেকে নামছে কিভাবে,
এই যে, এই যে দেখুন,
এই থাক ওগুলো, এই তো তোর এগুলো থাক।
গাছ থেকে আম পেড়ে নেমে নিয়ে আসছে। এই যে থোকা
এই এই তো তোর না মার পারিস না।
ধরার ক্ষমতা নেই।
নে নামা।
হ্যাঁ, নিয়ে যাও, ওকে আগে নামিয়ে, ও পরে নামছে, ওকে আগে নামিয়ে নিয়ে আসো।
এই যে বড় জামাইবাবু, বড় জামাইবাবু সেই মাথায় উঠেছিল।
ওই ওপরে ছাদে যাতে তো ভাঙা, ওপরে ছাদে, ও ভাই ওই ওপরে ছাদে
না জামাইবাবু ধরো, ব্যাগ ধরো, জামাইবাবু ব্যাগ ধরো, ব্যাগ ধরো।
ওগুলো পেরে নাও না, ওই তো নিচে ঝুলছে ছাদে।
এ থাক, ও কটা মা পারতে পারবে,
হ্যাঁ
ওই কটা মা পারতে পারবে, ওই কটা থাক, নিচে
ও কটা মা পারতে পারবে।
ছাদে উঠতে পারবে?
রয়েছে, এখান থেকে পেরে নেবে। এই যে,
এই দেখো কি সাইজটা দেখো, আর পেকে গেছে।
হ্যাঁ
আর এটা কাপড়টাতে ধরতে হবে না।
এই ধর দিদি, না না এটা গড়িয়ে দাও দিদি, তুলে নিচ্ছে।
যাইবো না, ক্যাশ ধরো তো। যাইবো, ক্যাশ ধরো।
হ্যাঁ দাও,
এই সরে যাও, সরে যাও।
এ মা, 30 কেজি নামানো হয়ে গেছে।
হচ্ছে দেখেছিস?
না বেশি বেশি বেশি
এই যে
ঘরের বাইরে
দেখুন বন্ধুরা কত আম,
এই ভদ্রবাড়ি মরে যাবে কালকে।
সব শেষ করে দিল।
আম দেখুন বন্ধুরা
হ্যাঁ
হনুমানের তো
কত আম,
পাল্লাবাট কারিনি
কেন?
আম দেখুন, আম দেখুন কত আম।
বলে কেন? ওই বলে কেন?
এই এক ব্যাগ, এই এক ব্যাগ, এই এক ব্যাগ, এই 3 ব্যাগ আম ভর্তি।
হ্যাঁ তুমি তো আমার সাথে এ করার জন্য তো করেছো।
আবার এইখানে, আবার এখানে, ওইখানে একটা, সব আম ঢালবা।
হ্যাঁ
হ্যাঁ তারপরে সবাই দেখাচ্ছি বন্ধুদের, বন্ধুদের আবার নতুন দেখাচ্ছি।
আর লাগবে না,
তো বন্ধুরা দেখুন আমরা আম পেড়েছি,
পাকামগুলো কিন্তু সাইড করে রেখেছে। এটাও পাকামগুলো সাইড করে রেখেছে, পাকামগুলো সাইড করে রেখেছে।
পুরো ভর্তি হয়ে গেছে পুরো। কত আম,
হ্যাঁ আমরা জানি না, ভোলা ভোলা ঘরে ভাড়া থাকে, ওর মা বাবা ভাড়া নিয়েছে,
আম কি কি সাইজ, এক একটা কি সাইজ,
ভাড়া থাকে।
সাইজ কি। হ্যাঁ
সরকারি তারের উপর ডালটা কেটে নেবো, আম গাছ কাটবে না,
কেমন লাগছে তোমার? হ্যাঁ
আম দেখে শান্তি,
ডালটা কেটে নেবো।
শান্তি। হ্যাঁ
খাওয়ার থেকে বেশি দেখে শান্তি।
হ্যাঁ আম গাছ কাটবে না।
কি সাইজ।
আমি আম গাছ কাটতাম না, আমার আম গাছে ঘর করতে হবে বলে আমি আম গাছ কেটে দেবো।
আম দেখে শান্তি, খাওয়ার থেকে ভালো লাগে পারতে।
হ্যাঁ
জমি নিয়েছে বাবা মা এখানে, যেখানে ভাড়া
আমার আম পাড়তে
ও
হিমসাগর আম,
আর এই যে এটা ধরো, এটা ধরো।
আমের কি দারুণ সাইজ,
ও পুরো একদম থোল সমেত নিয়ে এসছি
আমের ডিজাইন,
আম, পুরো একদম থোল, মানে একদম থোকা থোকা আম নিয়ে আসা হয়েছে জামাই ষষ্ঠীতে।
আমগুলো গাছে ঝুলছে।
পুরো আম দেখুন, সারা ঘর বিছিয়ে ফেলেছি, এখনো গাছে প্রচুর আম, প্রচুর আম।
ভেঙে ভেঙে নিয়ে এসছে, গাছের ডাল ভেঙে ভেঙে নিয়ে এসছে।
কোমরে ঘুমছিল আমার ছিল।
তো গাছ থেকে এই আম পেড়েছি, দিদি এই যে রয়েছে।
ও জাল কাটে যাচ্ছে, জাল কাটে ভাড়া এনে যেন জাল কাটে যাচ্ছে।
আম পাড়তে কি আনন্দ।
হ্যাঁ
আনন্দ মানে
ওই একটা ছিঁড়ে গেছে।
হ্যাঁ,
বিশাল আনন্দ।
জাল কাটলে তো জাল কাটিয়ে মরে যাচ্ছে।
আর এই যে এই দিকটায় সব পাকা গাছ, পাকা আম। কারা কারা এই আম খেতে চাও কমেন্টে জানিও। আর চলে যাবে, পাঠিয়ে দেওয়ার চেষ্টা করব, আপনারা জানাবেন।
সব বাড়ি একটা করে চলে যাবে,
গাছ পাকা আম, গাছ থেকে পাড়া আম কীরকম লাগে।
আম চলে যাবে।
দারুণ দারুণ।